আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে বাংলা ব্যাকরণের বা একটি গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণের অংশ, সেটা হচ্ছে মিশ্র শব্দ। আমরা যারা নিবন্ধন পরীক্ষা দিব, আরবি প্রভাষক, সহকারী মৌলভী, জুনিয়র মৌলভী বা অন্যান্য পদের জন্য যারা পরীক্ষা দিব, এই বাংলা থেকে এই মিশ্র শব্দ থেকে কোশ্চেন আসে বা প্রশ্ন আসে। যে প্রশ্নগুলো আমরা একটু ভালো করে যদি পড়াশোনা করি তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ। দেখুন, এই মিশ্র শব্দের মধ্যে আমি যে কয়টা শব্দ আপনাদের সামনে দেখাচ্ছি বা আলোচনা করছি, এই কয়টা শব্দ থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন আসে বা সচরাচর এগুলো থেকেই আসে। আমি সবসময় আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট শব্দগুলো নিয়েই আলোচনা করব। সেটা হচ্ছে দেখুন, চৌহদ্দি। এই চৌহদ্দির মধ্যে কোন কোন শব্দ আছে? এখানে ফার্সি শব্দ আছে। প্রথম অংশটা ফার্সি, দ্বিতীয় অংশটা আরবি, হদ্দি আরবি শব্দ। এরপরে দেখুন শাকসবজি। শাকসবজি তো আমাদের বাংলাতে আমরা প্রতিনিয়তই ব্যবহার করি শাকসবজি, এটা বাংলার মতোই হয়ে গেছে। কিন্তু এখানে কি কি শব্দ আছে? দুইটার একটাও বাংলা শব্দ না। তাহলে শাক কি শব্দ? শাক হচ্ছে তৎসম শব্দ আর সবজি হচ্ছে ফার্সি শব্দ। দেখুন দুইটা দুই শব্দ। এরপরে আছে ডাক্তারখানা, আমরা কিন্তু ডাক্তারখানা বলি। এই ডাক্তারখানা, ডাক্তার তো ইংরেজি শব্দ, খানা হচ্ছে ফার্সি শব্দ। এরপরে দেখুন হাট বাজার। হাট বাজারও কিন্তু আমরা বলি। হাট বাজার কি শব্দ? হাট বাজার হচ্ছে, হাট হচ্ছে বাংলা শব্দ, বাজার হচ্ছে ফার্সি শব্দ। এরপর আছে হেড মৌলভী। হেড মৌলভী, হেড মানে প্রধান, তাহলে হেড হচ্ছে ইংরেজি শব্দ, হে মৌলভী ফার্সি শব্দ, ঠিক আছে। এরপরে দেখুন আইনজীবী, আমরা কিন্তু আইনজীবী বলি। আইনজীবী আমাদের বাংলা ভাষায় মানে একেবারে কমন একটা শব্দ যা ব্যবহৃত হয়। আইনজীবী কি শব্দ? দেখুন, আইন হচ্ছে ফার্সি শব্দ, জীবী হচ্ছে তৎসম শব্দ। তাহলে আইনজীবী ফার্সি প্লাস তৎসম। তাহলে রাজা বাদশা, রাজা বাদশা কি শব্দ? দেখুন, রাজা বাদশা তৎসম প্লাস ফার্সি শব্দ। তাহলে দেখুন আমরা দেখলাম যে এইভাবে আপনারা মুখস্থ করবেন কিভাবে, যে চৌহদ্দি আরবি প্লাস মানে ফার্সি প্লাস আরবি, শাকসবজি তৎসম প্লাস ফার্সি, ডাক্তারখানা ইংরেজি প্লাস ফার্সি, হাটবাজার বাংলা প্লাস ফার্সি, হেড মৌলভী ইংরেজি প্লাস ফার্সি, আইনজীবী ফার্সি প্লাস তৎসম, রাজা বাদশা তৎসম প্লাস ফার্সি। আপনারা যদি এইভাবে একটু ভালো করে মুখস্থ করতে পারেন বা আপনারা একটু খেয়াল করে মুখস্থ করতে পারেন, আশা করি মনে থাকবে আপনাদের এই শব্দগুলা। শব্দগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আগামী দিন আমি আপনাদের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যেগুলো থেকে আপনি 100% আপনাদের আশা দিতে পারি যে আপনারা পরীক্ষাতে কমন পাবেন ইনশাআল্লাহ।